হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই সুস্থ আছে। তো চলে এসেছি মালদা শহরের একটা মহানন্দা পল্লী সৎসঙ্গ কেন্দ্র শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রর মন্দির। তো এখানে চলে এসেছি আর তোমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখো বন্ধুরা, দেখে নাও। চলো ভিডিওটা তাহলে শুরু করি। সম্পূর্ণ ভিডিওটা দেখো, সবাই পাশে থেকো, লাইক কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো এই যে চলে এসেছি মালদা শহরের একটা সৎসঙ্গ কেন্দ্র মহানন্দা পল্লী, ঝলঝলি স্টেশন দিয়ে যেতে হয় এটা রাস্তা। আর আমি তোমাদের মন্দিরের ভিতরে নিয়ে চলে এসেছি। এখানে অনুষ্ঠান হচ্ছে, আজকে প্রোগ্রামটা আছে, মানে অনুষ্ঠানটা আছে বড়মার জন্মদিন উৎসব। তো এখানে খুব খুব প্রচুর লোক হয়েছে, অনেক ভিড় ছিল। ভোর 4টা থেকেই পুজোটা শুরু হয়ে গেছে, অনুষ্ঠানটা শুরু হয়ে গেছিলো। আর এখানে আমি প্রণাম জানাচ্ছি, মা বড় মা আছে। আর মা যেন সবাইকে ভালো রেখো, ঠাকুর সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো তোমাদের চারপাশটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি উপর থেকে ভিডিওটা করছিলাম। আর খুব সুন্দর মন্দিরে আসলে তো এমনিতেই ভালো লাগে। আর সত্যি খুব খুব ভালো লেগেছিলো। সেদিন ছিল বৃষ্টি বৃষ্টি দিন, আমরা বৃষ্টিতে মানে ফাঁকা টাইমে গিয়েছিলাম, পরে করে লাইনে বৃষ্টিটা পেয়েছিলাম। তো আমি তোমাদের পুরো গল্পটা বলছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। আর তোমাদের নিয়ে চলে আসছি ঠাকুরের কাছে। তো ঠাকুরটা দর্শন করে নাও বন্ধুরা, সবাই প্রণাম জানাও। আর সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে ঠাকুর। তো চারপাশটা পরিবেশটা সত্যি খুব ভালো ছিল আর খুব ভালো লাগে মন্দিরে এসে, মনটা ভালো হয়ে যায়। আর এখানে ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র আছে। আর ঠাকুর সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, প্রণাম জানাই। ঠাকুরের চরণে প্রণাম অনেক শত কোটি কোটি। আর সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তম। তো এখানে আমি প্রণাম জানালাম, আমার পাশে আমার মেয়ে আছে। তো আমি ভিডিওটা খুব একা হাতেই করছিলাম, তাই একটু তোমাদের দেখতে প্রবলেম হচ্ছে হয়তো। আর সত্যি সত্যি খুব খুব ভালো একটা অনুষ্ঠান, তোমরা দেখে বুঝতেই পারবে। আর আমি চারপাশটা ঘুরিয়ে তোমাদের দেখালাম। এবার আমি তোমাদের পুরো পুরো মানে বাইরে যত আছে সবগুলো তোমাদের কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে আমি একটু বিশ্রাম নিয়ে নেবো, মানে এসে এসে একটু বসেছি, মানে খুব খুব এখানে এসে খুব ভালো লেগেছে, এত ভালো লেগেছে আমি আর তোমাদের বলতে পারছি না, বলে বোঝাতে পারবো না। নিজেরা না আসলে সত্যি অনুভব করা যায় না। মন্দিরে এসে এত ভালো লাগে, এত ভালো লাগে কী বলবো। তো ঠাকুরের কাছে এসে সত্যি সব মনটা ভালো হয়ে যায়। আর আমি এসেছিলাম বান্ধবীর সাথে, আর আমার মামিরা এসেছিলো, মামার মেয়েরা এসেছিলো। তো এখানে খাবারের আয়োজন হয়েছে, খিচুড়ি ভোগ করেছে, তরকারি করেছে, অনেক কিছু করেছে, সবজি টবজি। তো যাই হোক, ঠাকুর পুজো আমাদের হয়ে গেছে, এবার আমরা নিচে চলে যাচ্ছি আর কি। তো আমার ওই যে পাশে রয়েছে বান্ধবীর ছেলে। তো এই যে চারপাশটা দেখে নাও, খুব ভালো একটা পরিবেশ, দারুণ দারুণ জায়গাটা, খুব ভালো, এত ভালো লেগেছে কি বলবো, মন বলছিল যে থেকে যায় এখানে। তো সিঁড়ি দিয়ে আমরা নামছি আর উপরে ঠাকুরটা দেখালাম, আমি উপরে নিয়ে গেছিলাম তোমাদের তিনতলায়। আর এখানে লিফটেরও প্রোগ্রাম, মানে লিফটও আছে, তো আমরা সিঁড়ি দিয়ে উঠেছি। এখানে ঠাকুর অনুষ্ঠান চলছে, গান চলছে। আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি, কারণ কপিরাইট আসার ভয়ে। তো যাই হোক, আমি এখানে তোমাদের ঠাকুরটা দর্শন করে দিচ্ছি। তো ওই বড় মার উৎসব হচ্ছে একটা ভালো, খুব সুন্দর বার্ষিকী, তোমার কী বলে, জন্ম উৎসব হচ্ছে। তো বছর বছর হয় উৎসবটা, খুব ভালো লাগে। তো ভগবানের আশীর্বাদে আমরা আসতে পেরেছি, এটাই অনেক। আর এখানে খাওয়ারের একটু লাইন ছিল, মানে প্রসাদ খাওয়ার লাইন দিয়ে প্রসাদ নিতে হচ্ছিলো। তো আমরা একটু লাইনে দাঁড়িয়েছিলাম। আর এই যে আমার মামার মেয়েগুলো আছে, তো প্রসাদ টসাদ খাওয়ার পরে লাইনে আমরা একটু বৃষ্টি এসেছিলো, ভিজে গেছিলাম। তো খাওয়া দাওয়ার পর আমরা এখানে একটু বিশ্রাম নিচ্ছিলাম, বসেছিলাম। মন্দিরের প্রোগ্রামটা এখনও কিন্তু চালু ছিল। আর এখানে আমার মামিরা আছে সবাই, আর আমাদের পাড়া থেকে আরও সবাই এসেছিলো। তো মামিরা তো অনেক দূর থেকে এসেছে, ওরা রামকেলি গৌড়ে থেকে এসেছে। আর এখানে বোন আছে, মেয়ে আছে, মামার মেয়েগুলো। তো ওখানে ছিলাম প্রায় 3-4 ঘন্টা ছিলাম, খুব ভালো লাগছিলো, আসতে ইচ্ছে হচ্ছিলো না। এখানে ঠাকুরের প্রোগ্রাম এখনও কিন্তু চালু আছে, সবাই সকাল থেকে আসা যাওয়া করছে। এটা আমার ছোটো মামি, আর মামির মেয়েরাও এসেছে, তো বান্ধবী আছে। আর আমরা ভাবলাম যে এবার বেরিয়ে পড়বো, চলে যাব। অনেকক্ষণই এসেছে, আর প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর দিনটা ছিল মেঘলা মেঘলা, বৃষ্টি হয়েছে। আর এখানে কি সুন্দর ঠাকুরের বন্দে পুরুষোত্তম লেখা আছে। মন্দিরটা খুব ভালো লাগলো দেখতে, মন্দিরটা খুব সুন্দর। আমি এর আগেও এসেছিলাম, তো এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। খুব খুব ভালো লেগেছে বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এই যে এখন আমরা বেরিয়ে পড়বো, তো প্রায় আমরা বেরিয়ে, আর বৃষ্টিতে একটু ভিজে গেছিলাম আর কি, বৃষ্টি চলে এসেছিলো মাঝখানে, তো খুব ভালো লেগেছে আমাদের। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো।